নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃতির এটা নিয়ম যে যারই জন্ম হয় তার মৃত্যুটাও নিশ্চিত। মৃত্যু হলো এমন একটা সত্য যাকে কেউ অবহেলা করতে পারে না। মৃত্যু আসলে মানুষকে তার শরীর ত্যাগ করে। মৃত্যু আসলে মানুষকে তার শরীর ত্যাগ করে অবশ্যই চলে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন যে একজন আত্মার এই সংসারে কিছুই আপন নয়। আত্মা হলো অমর, এর কখনো শেষ হয় না। সে তার কর্ম অনুসারে বারবার জন্ম নেয়। মানুষের শরীরও তার আপন নয়, সেটা কিছু সময়ের জন্য সে ঈশ্বরের দ্বারা পেয়ে থাকে, যেটা একদিন না একদিন পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবেই। কিন্তু তাও মানুষ এই সংসারে জন্ম নিয়ে অনেক প্রকারের ভৌতিক জিনিসপত্রের মোহতে পড়ে যায়। অনেক সময় মৃত্যুর পরেও তাদের সেই সব বস্তুর প্রতি মোহ ত্যাগ হয় না। শ্রীকৃষ্ণ বলেন যে যতক্ষণ না পর্যন্ত মানুষ সাংসারিক জিনিসপত্রের মোহ ত্যাগ করে সম্পূর্ণভাবে ঈশ্বরকে আপন করে নেয়, ততক্ষণ পর্যন্ত সে আলাদা আলাদা যোনিতে জন্ম নিয়ে পৃথিবী লোকেই ঘুরে বেড়াতে থাকে। কখনো কখনো সেই বস্তুর ওপরে তাদের মোহ এতটাই বেশি হয় যে মৃত্যুর পরেও তারা এই পৃথিবী লোকে ভ্রমণ করতে থাকে। অনেক সময় আমরা আমাদের মৃত পরিজনদের বস্তুকে তাদের স্মৃতি হিসাবে আমাদের কাছে রেখে দিই, আবার অনেক সময় আমরা সেগুলোকে ব্যবহারও করি। কিন্তু পুরাণ অনুসারে মৃত ব্যক্তির কিছু জিনিস আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়, কারণ ওই বস্তুগুলোর সাথে ওই মৃত ব্যক্তির ঊর্জা জুড়ে থাকে। মারা যাবার পরেও সেই বস্তুগুলির ওপরে ওই ব্যক্তির মোহ বজায় থাকে, আর ওই কারণেই ওই ব্যক্তির আত্মা এই বস্তুগুলোর সাথে জুড়ে যায়। আর কেউ যদি এই বস্তুগুলোকে ব্যবহার করে তাহলে তাকে অনেক রকমের মুশকিল পরিস্থিতিতে সম্মুখীন হতে হয়। তাহলে সেই মৃত আত্মা তাকে অনেক প্রকারের কষ্ট দিতে থাকে। পুরাণে মৃত ব্যক্তিদের এইরকম তিনটি জিনিসের ব্যাপারে বলা হয়েছে যা কখনো ভুলেও আমাদের ব্যবহার করা উচিত নয়, নয়তো আমাদের অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। সেই ব্যক্তি যে কখনোই মুক্তি লাভ করতে পারে না, আর সে পৃথিবী লোকেই ঘুরতে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সব বস্তুর ব্যাপারে যেগুলো আমাদের কখনো ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এইরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য।
ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন এক এক নম্বর করে তিনটি জিনিসের ব্যাপারে জেনে নেওয়া যাক। সবার প্রথমে হলো মৃত ব্যক্তির জামা কাপড়। পুরাণ অনুসারে কোনো মানুষের একজন মৃত ব্যক্তির জামা কাপড় ব্যবহার করা উচিত নয়। কখনো ভুলেও সেসব নিজের শরীরে ধারণ করা উচিত নয়। এরকম করলে ওই মৃত ব্যক্তির আত্মা তার সাথে জুড়ে যায় আর সেই মৃত ব্যক্তির স্মৃতি তাকে বিরক্ত করতে থাকে। যে মৃত ব্যক্তির জামা কাপড় উপভোগ করে তাকে সেই আত্মা মানসিক ও শারীরিক দিক থেকে কমজোর করে দেয়। এইসব বস্তুর তার মনে অনেক গভীর প্রভাব ফেলে। সেই ব্যক্তি বারবার তার এই মৃত পরিজনের ঊর্জা অনুভব করতে পারে। সেই মৃত পরিজন বারবার তার স্বপ্নে এসে তাকে দুঃখ ও যন্ত্রণা দিতে থাকে। এই কারণেই পুরাণে বলা হয় যে মৃত ব্যক্তির জামা কাপড় কখনোই ব্যবহার করা উচিত নয়। আপনি এগুলো স্মৃতি হিসাবে বাড়িতে রেখে দিতে পারেন অথবা আপনি তার বস্ত্রগুলো নদীতে ভাসিয়েও দিতে পারেন, কিন্তু ভুল করেও কোনো মৃত ব্যক্তির বস্ত্র পরা উচিত নয়। দ্বিতীয় জিনিসটি হলো মৃত ব্যক্তির গয়না। পুরাণে বলা হয়েছে যে কোনো মৃত পরিজন অথবা কোনো মৃত মহিলার গয়না ব্যবহার করা উচিত নয়। মহিলাদের তাদের গয়নার প্রতি সবচেয়ে বেশি মায়া থাকে, মৃত্যুর পরেও তাদের এই জিনিসের প্রতি মায়া কমে যায় না। পুরাণ অনুসারে মৃত ব্যক্তির এই গয়নার প্রতি মোহ তার বস্ত্রের তুলনায় অনেক বেশি হয়। আর যেই সব ব্যক্তি তাদের মৃত্যুর পরেও তার গয়নাগুলো পরে, সেই মৃত ব্যক্তির ঊর্জা তার সাথে জুড়ে যায় আর এই কারণে তাদের অনেক মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্যই মৃত ব্যক্তির গয়না কখনো পরা উচিত নয়। আপনি তাদের গয়নাগুলো তাদের স্মৃতি হিসেবে বাড়িতে সাবধানে রাখতে পারেন অথবা এইসব গয়না ভেঙে নতুন গয়না তৈরি করে ফেলতে পারেন, কিন্তু ভুল করেও কখনো সেগুলো পরা উচিত নয়। যদি ব্যক্তিটি মৃত্যুর আগে আপনাকে এই গয়না উপহার দিয়ে থাকে তাহলে সেটা পরতে পারেন, কিন্তু যদি মৃত ব্যক্তিটি সেই সময় গয়না খুলে সামলে রেখে থাকে যার প্রতি তার সবচেয়ে বেশি মায়া ছিল, তাহলে এই রকম গয়না কখনোই পরা উচিত নয়। তৃতীয় জিনিসটি হলো মৃত ব্যক্তির ঘড়ি। বস্ত্র ও গয়নার মতো ঘড়িও মৃত ব্যক্তির ঊর্জার একটি প্রমুখ উৎস। পুরাণে ঘড়ির ব্যাপারে বলা হয়নি, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে মৃত ব্যক্তির ঘড়িও তার সাথে সবসময় জুড়ে থাকে, কারণ সারা জীবন ধরে সেই ঘড়ি তার সাথে জুড়েই ছিল। সেই ঘড়ি সারা জীবন ধরে তার সময় নির্ধারণ করেছে এবং তার ভালো সময় ও খারাপ সময়ের সাক্ষী থেকেছে। এই জন্য মৃত্যুর পরে সেই ঘড়ির মধ্যে থাকা ধনাত্মক এবং ঋণাত্মক ঊর্জা থেকেই যায়। যেই ব্যক্তি ওই মৃত ব্যক্তির ঘড়ি ধারণ করে তার মধ্যে ঋণাত্মক ঊর্জার প্রভাব পড়ে আর তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়।
কিন্তু যদি মৃত ব্যক্তিটি তার মৃত্যুর আগেই সেই ঘড়িটা আপনাকে উপহার হিসেবে দিয়ে থাকে, তাহলে আপনি সেটা ব্যবহার করতেই পারেন। তাহলে এইভাবে পুরাণ অনুসারে মৃত ব্যক্তির এই তিনটি জিনিসের ব্যবহার কখনোই করা উচিত নয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। আমেরিকার এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে একজন বৃদ্ধ লোককে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ লোকটিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার কাছে কোনো গরম কাপড়ও নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে কোনো গরম কাপড় নেই, আমি এই ঠান্ডায় নিজেকে মানিয়ে নিয়েছি। তখন কোটিপতি তাকে বলল, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার ঘর থেকে আপনার জন্য একটা গরম কাপড় নিয়ে আসছি। দরিদ্র বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলল, সে তার জন্য অপেক্ষা করবে। কোটিপতি তার বাড়িতে ঢুকলেন এবং সে তার কাজে ব্যস্ত হয়ে গেলেন আর সেই দরিদ্র গরিব মানুষটির কথা ভুলেই গেলেন। সকলে তার মনে হলো সেই দরিদ্র বৃদ্ধের কথা। তিনি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তিনি সেই বৃদ্ধ মানুষটিকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান আর সেই বৃদ্ধ মানুষের হাতে একটি চিরকুট দেখতে পান। সেই চিরকুটে লেখা ছিল, যখন আমার কাছে কোনো গরম কাপড় ছিল না, তখন আমি এই ঠান্ডার সঙ্গে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন, তখন আমি আপনার প্রতিশ্রুতির প্রতি আসক্ত হয়ে পড়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন, অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি কখনো দেওয়া উচিত নয়। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছুই ভুল হতে পারে না। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তান কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধা ঘৃণিত। যারা পরিশ্রম করে, সৃষ্টিকর্তা তাদেরকেই সাহায্য করে। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায়, তখন তার বিস্ফোরণ ঘটে। 100 মূর্খপুত্রের চেয়ে একটি গুণীপুত্রও ভালো। একটা চন্দ্রই অন্ধকার দূর করে, যা সকল তারা মিলেও পারে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাকে বিসর্জন দিয়ে ফেলি। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। গভীর দুঃখে বা প্রচণ্ড আনন্দেই মানুষ কবিতা লেখে। যারা মন থেকে কাজ করে না, তারা আসলে কিছুই অর্জন করতে পারে না, আর করলেও সেটা অর্ধেক হৃদয়ের সফলতা।
তাতে সবসময় একরকম তিক্ততাই থেকে যায়। শিক্ষাদানের কাজ বাগানের মালির মতো। সৎ লোক শতবার বিপদে পড়লেও উঠে দাঁড়ায়, আর অসৎ লোক একবার বিপদে পড়লে একেবারে নিপাতে যায়। উন্নত আর নিরাপদ ভারত রেখে যেতে পারলেই পরের প্রজন্ম আমাদের মনে রাখবে। জাতির সবচেয়ে ভালো মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকেই পাওয়া যেতে পারে। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও দিয়ে দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। জন্ম মানুষের আসল পরিচয় নয়, মানুষের আসল পরিচয় হলো তার কর্মে। যারা কাজ করে ও স্বপ্ন দেখে, প্রকৃতি তাদের সাহায্য করে। বিজ্ঞান মানুষের জন্য উপহার, ধ্বংসের জন্য কিন্তু বিজ্ঞান নয়। বোকা মানুষগুলো হয়তো অন্য কাউকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আশা করছি আপনাদের ভালো লাগলো। ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে সকলে উপকৃত হতে পারে। আর ভগবানের কৃপাদৃষ্টি ও আশীর্বাদ লাভ করতে অতি অবশ্যই একবার হলেও লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।